সারা জীবন যদি ফেরাউন থাকতো, যতদিন বেঁচে আসলো, জন্মের পর থেকে যতদিন বেঁচে আছে, সারা জীবন যদি ওই থাকে, মুসা যদি না আসে, মুসা যদি বিজয় লাভ না করে, তাহলে কি হবে? নমরুদ সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত যদি ওর ক্ষমতা থাকে, ইব্রাহিমের ক্ষমতা যদি না আসে, তাহলে কি হবে? আল্লাহ পাক বলছেন, ওয়ালাউলা দাফউল্লাহিন নাস বাদাহুম বিবাদ, আমি এক দলকে দ্বারা আর এক দলের অপসারণ করাবো, নতুন একটা দল নিয়ে আসবো, মানে ক্ষমতার এই পালা বদল, এটা আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। কি জন্য? এটা না হলে কি হবে? আল্লাহ পাক বলছেন, লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। এই ক্ষমতার বদল যদি না হয়, তাহলে লাফাসাদাতিল আরদ, জমিনে বিশৃঙ্খলা বেড়ে যাবে।